নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো বন্ধুরা আজকে আমি দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। এটা পাবদা মাছ বন্ধুরা। তো আজকে আমি করব পাবদা মাছের রশা করব। তো রসাটার জন্য মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসার জন্য এই যে আমি একটু টমাটার ঘষে নিয়েছি আর একটু রসুন ঘষে নিয়েছি, একটু আদা নেব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট জরুর করবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করেন না সেরকম, তো এত কষ্ট করে গরমের ভিতরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমি, আর আপনারা কমেন্ট করেন না, একটু সাপোর্ট করুন বন্ধুরা। একটু নিজেদের যা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। মাছটাতে আমি নুন হলুদ মেখে নেবো। আমাদের এখানে বন্ধুরা এত লু চলছে বাইরে, মানে লু বলতে গরম হাওয়া যেটা, এত বাইরে তো একদম বন্ধুরা বেরোনোর মতনই নেই। ঘরেই এসিতেও কোনো কাজ হচ্ছে না জানেন তো, এসিও ঠান্ডা করছে না, এত গরম আমাদের এখানে পড়ে গেছে। মানে বৃষ্টি হওয়ার খুবই দরকার। গ্রামের দিকে তো শুনলাম ঝড় বৃষ্টি টিষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে না বর্ষা হয় না কিছু। দিল্লিতে তো একদমই বর্ষা হয় না বন্ধুরা, খুবই কম। বর্ষার সিজনেই বর্ষা হয় না। পাবদা মাছটা বন্ধুরা সবজি দিয়ে এমনি আলু দিয়েই একটু ঝাল ঝাল করলেই বেশি ভালো লাগে। সবজি তৈ তরকারি দিয়ে রান্না করলে আমাদের কাছে অত ভালো লাগে না। এবার দেখেন সবারই পছন্দ আলাদা আলাদা না। আমি আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছ তো বন্ধুরা ফাটার মাছটা, এতই দেখেন তেলে দিয়ে পারিনি, তার আগে ফাটা স্টার্ট হয়ে গেছে। ওই জন্যই বন্ধুরা জানেন তো এই মাছটা মানে ইচ্ছে করে না আনতে। হয়তো ভালো ভালো পাই, কিন্তু এই মাছটা খুব ভালো পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু শুধু ওই ফাটার জন্য আনতে চাই না। বন্ধুরা প্রথমবারের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, যে দ্বিতীয়বারের মাছগুলো আমি দিয়েছি কড়াইতে। আর পাবদা মাছটা বন্ধুরা অত বেশি কড়া করে ভাজতে হয় না, তাহলে ভালো লাগে না।
তো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই তরকারিটা বসাবো। তরকারিটা সোমবার বন্ধুরা আমি পরে দেবো। আমি দিয়ে দেবো এই তেলের ভিতরে বন্ধুরা দিয়ে দেবো ধনে গুঁড়ি আর দিয়ে দেবো কিছুটা জিরা গুঁড়ি। আর এদিকে যে টমাটারটা ঘষে রেখেছি এটা দিয়ে দেবো। এবার মশলাটা বন্ধুরা ভালো করে কষাবো আগে। আর বন্ধুরা এই যে যে আদাটা ঘষে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ বন্ধুরা। আর এটাতে বন্ধুরা দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ি দেবো। আজকে বন্ধুরা গরমে আর ইচ্ছা করলো না মশলা বাটতে, যার জন্য আর বাটলাম না। মশলাটা ভালো করে কষাবো। আর এদিকে বন্ধুরা আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর বন্ধুরা আর একটা কথা বলছি, যেসব বোনেরা বা মেয়েরা যারা ঠিকমতো রান্না জানেন না, তো মশলার মতলব মশলা কষানোটা বোঝেন না, মশলা সবসময় দেখবেন মশলা কষানোর সময় দেখেন এই যে তেল ছেড়ে দিয়েছে, যখনই দেখবেন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে এরকম হয়ে গেছে দেখেন, তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা আমি এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি এটা বন্ধুরা সোমবার পরে দেবো। এটা তরকারিটা এবার জাল হবে, তারপরে আমি তরকাটা পরে লাগাবো। তো বন্ধুরা আমার ঝোলটা জাল হয়ে গেছে, আমি তর সোমবার দেবো, ঝোলটা ঢেলে নেব। বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর এই যে শুকনো লঙ্কা আর এই যে গোটা জিরা দিয়ে দেবো।
মাছের যে রসাটা আছে বন্ধুরা, অনেকভাবে করা যায়, যে যেভাবে পারে। এটা একবারেও বসানো যায়। তো আমার জিরাটা পুড়ে গেছে, আমি এবার ঝোলটা ঢেলে দেবো। বন্ধুরা, এবার যে মাছটা আমি ভেজে রেখেছি সেই মাছটা আমি এক এক করে ঝোলের ভিতরে ঢেলে দেবো। আর বন্ধুরা, এই যে কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার পাবদা মাছের রসাটা। আমি এবার এটা নামিয়ে নেব, তরকারিটা গামলায় ঢেলে নেব। বন্ধুরা, এই যে দেখেন হয়ে গেছে আমার পাবদা মাছের রসাটা। তো আপনারাও এরকম গরমের সময় এরকম পাতলা ঝোল রান্না করে খাবেন, শুধু একটুখানি জিরে বাটা দিয়ে। আমার আজকে বন্ধুরা গরমে আর ইচ্ছে করেনি, তো যার জন্য আমি আর মশলাটা বাটিনি, আমি একটু গুঁড়ো মশলা দিয়েই করছি। তো এরকমভাবে খাবেন, অনেকই সহজে রান্না হয়ে যায় আর অনেক টেস্টি লাগে খেতে। সর্ষে দিয়েও করতে পারেন, সর্ষে পোস্ত দিয়েও করা যায়। তো আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা, অনেক কষ্ট করে দেখেন আমার ভিডিওগুলো আপনারা, কেন কি আমার ভিডিওটা হয়তো ক্লিয়ার আসে না। আমার অ্যাকচুয়ালি ফোন দিয়ে করা হয়, আর ফোনটা বেশি দামি ফোন না, যার জন্যই আর কি ভিডিওগুলো হতে পারে হয়তো ক্লিয়ার আসে না, তো তার জন্য ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা কালী সবার মঙ্গল করুক এটাই কামনা করি। নমস্কার।